হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে জায়গাটা আসছি এই জায়গাটা হচ্ছে একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরি বলতে ফ্যাক্টরিটা অনেক বড়, যেখানে হচ্ছে জুস বানানো হয় এবং অনেক জেলি টাইপের খাবার যে পণ্য সামগ্রী আমরা পেয়ে থাকি সেই প্রোডাক্টগুলোই তৈরি হয় এই কারখানাটাতে। তো এখানে আমরা একটা ওয়াটার প্লান্ট সেট আপ দিয়েছি অনেক আগে, বাট এই সেট আপটা এক জায়গা থেকে আরেক জায়গায় ওনারা সরিয়েছে। তো মাঝখানে এই প্ল্যান্টটা অনেক দিন ধরে বন্ধ ছিল, তো আজকে আবার সেই প্ল্যান্টটা সম্পূর্ণ রিপেয়ার করে এবং নতুন করে পার্টসপাতি লাগিয়ে আবার এই প্ল্যান্টটা ওকে করে দিলাম। তো সেই প্ল্যান্টটা নিয়ে আজকের ভিডিওতে সব আপডেট বিষয়গুলো থাকবে, তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই আমাদের সাথেই থাকুন। তো আমি একটু আপনাদেরকে প্রথম থেকে বলার চেষ্টা করব যে এই সিস্টেমটা কিভাবে কাজ করে। আরেকটা বিষয় আপনারা জানেন, আমি প্রায়শই ভিডিওতে বলে থাকি যে ওয়াটার প্লান্ট বা RO system technology এক এক জায়গায় এক এক রকমের হয়। আপনার কীরকম প্রয়োজন, আপনার পানি কতটুকু প্রয়োজন বা আপনি কীরকম টেকনোলজি নিতে চান সেটার উপরে ডিপেন্ড করেই মূলত এই ওয়াটার প্লান্ট স্থাপন করা হয়, যেটা আপনাদের চাহিদার উপরে ভিত্তি করে। অর্থাৎ এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে অনেকে এই বিষয়গুলোর দাম জানতে চান। অ্যাকচুয়ালি আনুমানিক হিসাব করে দাম বলা যায় না, এটা দাম হয় প্রোডাক্টের উপরে, প্রোডাক্টের গুণগত মানের উপরে, প্লাস হচ্ছে পানির উপরে ডিপেন্ড করে। তো চলুন শুরু করি। এখানে ম্যাক্সিমাম যে আমরা ওয়াটার প্ল্যান্টগুলো বসাই সেখানে কিন্তু 3 ভেসেল দিয়ে, তো এখানে কেন 4 ভেসেল দিয়ে বসানো হয়েছে সেই বিষয়টা আজকে বলবো। তো দেখেন এখানে আমরা নর্মালি কি পাম্প দিই, গাজি পাম্প, কিন্তু এখানে দেওয়া হয়েছে ফিট পাম্প। এবং এই পাম্পের প্রেশার বেশি দেখে একটা বাইপাস লাইনও করা হয়েছে যাতে ভেসেলের কোনো সমস্যা না হয়। বাইপাস লাইন দিয়ে পানিটা কমানো যায়, বাড়ানো যায়। তো এখানে একটু ভালো মানের পাম্প বা বড় পাম্প দেওয়ার কারণটা কি, যখন এই ভেসেলগুলো ব্যাকওয়াশ করা হয় তখন জানি একটু প্রেশার বাড়িয়ে দিয়ে ব্যাকওয়াশ করা যায় যাতে ময়লাটা পরিপূর্ণভাবে বের হয়। আর যখন এই ভেসেলের ভিতরে ময়লা বের হয়ে যাবে, আউট প্রোডাকশনে কিন্তু পানিটা বেশি চলে আসবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে হচ্ছে 4টা ভেসেল দিয়ে, যেহেতু এটা একটা প্রোডাক্ট তৈরির কারখানা, তৈরি হয় একটা কোম্পানি, তো সেক্ষেত্রে কিন্তু এখানের পানিটা 100% বিশুদ্ধ হতে হবে। তেমনিভাবে প্রথম ভেসেলে গাবেল, তারপর হচ্ছে সেন্ট জাতীয় এরকম ব্যবহার করা হয়েছে, ম্যাঙ্গানিজ দেওয়া আছে, প্লাস হচ্ছে কার্বন দেওয়া হচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট যে ভেসেলটা হচ্ছে রেজিন ভেসেল। রেজিন ভেসেল কেন দেওয়া হয়? রেজিন দেওয়া হয় এ কারণে পানিতে যদি হার্ডনেস থাকে সেটা ও ধরে রাখবে। তো তারপরও কিছু কিছু অঞ্চলে এত পরিমাণ হার্ডনেস থাকে রেজিন দিতে হয়, তারপরেও ডোজিং পাম্প দিতে হয় কিন্তু আরও পাম্পের সাথে। তো 4 ভেসেল দিয়ে পানিটা পিউরিফাই করার পরে 70 বা 80% পিউরিফাই করার পরে আমাদের এই আরও টেকনোলজিতে চলে আসে। আর এটা হচ্ছে এই এক একটা মেমব্রেন 1500 GPD করে, এখানে তিনটা মেমব্রেন আছে, অর্থাৎ এখানে ঘন্টায় প্রায় 750 লিটার পানি পিউরিফাই করতে সক্ষম এই RO system টেকনোলজিটা। তো পানিটা যখন পিউরিফাই হয়ে যাবে, শতভাগ যখন পিউরিফাই হবে, পিউরিফাই হওয়ার পরে এই যে এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্কে রিজার্ভ হবে এবং তাদের প্রয়োজনীয় পানিটা তারা এইভাবে লাইন করে রাখছে, এই যে লাইন থেকে চলে যাবে। আর অবশ্যই আপনারা যখন এই সেট বসাবেন এরকম কিন্তু ট্যাঙ্কির প্রয়োজন আছে। যেমন এই যে র পানির যে পাম্পটা আসে, র পানির লাইন করে রাখতে হবে এবং আউটলাইনের পানি আপনি কোথায় নেবেন সেটা করে রাখতে হবে। বিশেষ করে আরেকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই পি ট্রিটমেন্টগুলো। অনেক সময় আমরা এই RO সিস্টেমের সাথে এই পি ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমি কোনো ভিডিওতে এই বিষয়টা বলি নাই, তো আজকে বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। এই পি ট্রিটমেন্ট দেওয়া হয়, দেখেন এই ভেসেলে কিন্তু 70-80% পানি পিউরিফাই করে, তারপরও এখানে পি ট্রিটমেন্ট দেই। যদি সাধারণ কোনো ময়লা এসে থাকে তাও এটা আটকাবে। তো আপনারা কয়েকদিন পর মিনিমাম এক সপ্তাহ মধ্যে মধ্যে এটা খুলে চেক করে দেখবেন আসলে কতটুকু পরিমাণ ময়লা হয়েছে না হয়েছে। কারণ কি, এটাতে যদি ময়লা অতিরিক্ত জমে যায় তখন কিন্তু পানি পাস করতে পারবে না। আর পানি যদি পাস না করতে পারে তখন কি হবে, এই যে দেখছেন এটা হচ্ছে আরও পাম্প, এই আরও পাম্পে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। একটা বিষয় না বললেই নয়, মাঝখানে আপনাদেরকে বলেছিলাম যে পিপিটা কেন চেঞ্জ করবেন। দেখেন এই পিপিটার অবস্থা দেখেন, এই পিপিটা কিন্তু আপনার এটার ভিতরে ছিল, দেখছেন কি অবস্থা। তো অবশ্যই এটা কিন্তু আপনারা একটু যাদের এরকম প্লান্ট আছে আপনারা অবশ্যই এই জিনিসটা খুলে চেক করে দেখবেন। আর এগুলো যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো হচ্ছে মেমব্রেন। এই মেমব্রেন অনেক ধরনের আছে, অনেক প্রাইজের আছে, লো কোয়ালিটির আছে এবং হাই কোয়ালিটির আছে। তো এখানে আমরা যে মেমব্রেনটা ব্যবহার করেছি সেটা হচ্ছে বন্টনের, এটাও ভালো মানের মেমব্রেন। এছাড়াও আরও অনেক ভালো কোয়ালিটির বা লো কোয়ালিটির মেমব্রেন আছে। দেখছেন মেমব্রেনটা কি অবস্থা, আয়রন জমে পুরো ব্লক হয়ে গেছে। তো মেমব্রেন তিনোটাই কিন্তু আমাদের চেঞ্জ করে দিতে হয়েছে। চেঞ্জ করে দিয়ে তারপর হচ্ছে পানির প্রোডাকশনটা আমরা আনতে পারছি। আর আগের টেকনোলজিগুলোও দেখেছেন, আর এই জায়গার টেকনোলজিটাও কিন্তু ডিফারেন্ট একটা টেকনোলজি। তো এখানে দেখেন এটার প্যানেল বোর্ডটা আলাদা, আর এটার দেখেন এই যে টিডিএস পিপিএমটা আসছে 17। তো অনেক সময় হয় কি, যারা বোতলজাতকরণ পানির জন্য নিতে চান, হ্যাঁ মানে জার বোতলের যারা ব্যবসা করেন, তারা কিন্তু এত কম টিডিএস এর পানি দিলে কিন্তু পানিটা তিতভাব হয়ে যায়। তো আমরা এটাতে একটা মিনারেল অ্যাডজাস্ট করি, এই পি ট্রিটমেন্টের থেকেই আলাদা একটা লাইন করে মিনারেল অ্যাডজাস্ট করে দিই যাতে পানিটা তেতোভাব না হয়। টিডিএস মান যখন 20-এর নিচে চলে আসে তখন পানিটা অনেক সময় তেতোভাব হয়। আর যেহেতু এটা একটা যেহেতু এই কোম্পানিতে অনেক রকমের জুস তৈরি হয়, তারপর হচ্ছে জেলি তৈরি হয়, বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু এখানের পানিটা 100% বিশুদ্ধ থাকতে হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই RO system টেকনোলজির পানি শুধু খাবারের জন্য ব্যবহার হয় না, এটা কিন্তু সমগ্র প্রোডাক্ট তৈরিতেই এই RO system টেকনোলজির পানি ব্যবহার করে। তো কিছু কিছু প্রোডাক্টে পানির মান যেরকম প্রয়োজন হয় সেরকম মান আমরা বানিয়ে দিতে পারবো। যেমন ব্যাটারির পানি তৈরিতে কিন্তু পানির মান লাগে 0। তারপর হচ্ছে আপনারা যদি বোতলজাতকরণ অর্থাৎ জার পানি তৈরি করতে চান, সেখানে কিন্তু পানির টিডিএস মান প্রয়োজন হয় 60 থেকে 70 বা 80। তো এরকম অনেকের অনেক রকমের চাহিদা থাকে। তো আপনাদের যেরকমেরই প্রযুক্তির প্রয়োজন হোক না কেন আপনারা জানাতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে নক করতে পারেন। আর আমার কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি থেকে থাকতে পারে, তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই টেকনোলজিটা সম্পর্কে আপনাদেরকে মোটামুটি জানালাম। আর এর বাইরেও যদি কোনো কিছু জানানোর থাকে অবশ্যই আমাকে কল করে জানাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।